আন্তঃরাজ্য গাড়ি চুরি চক্রের চার পান্ডাকে গ্রেপ্তার করে চুরি যাওয়া সাতটি 407 গাড়ি উদ্ধার করল পুলিশ। দীর্ঘদিন ধরে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানা এলাকায় চার চাকা গাড়ি চুরি হচ্ছিল। সে নিয়ে অভিযোগ জমা পড়েছিল একাধিক থানায়। 14 জুলাই ভোর রাতে ঘোলা থানার পুলিশ মুড়াগাছা মোড়ে পেট্রোল ডিউটি করার সময় একটি লাল গাড়ি দেখতে পায়। সেই গাড়ি দেখে তাদের সন্দেহ হয়। পুলিশ সেই গাড়ি লক্ষ্য করে এগিয়ে গেলে গাড়িতে থাকা ব্যক্তি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীকালে পুলিশ তাকে ধাওয়া করে ধরে ফেলে। অতর শেখ নামে ওই ব্যক্তিকে জেরা করে গাড়ি চুরি চক্রের বিষয়টি সামনে আসে। এরপর ঘোলা থানা, নিমতা থানা, মোহনপুর থানা ও বাসুদেবপুর থানা চার থানার পুলিশকে নিয়ে একটি বিশেষ টিম গঠন করে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ এলাকার রাঙা থানা এলাকা থেকে রামপ্রসাদ সাহা ও অমিত কুমার সাহা নামে আরও দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এদের জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া সাতটি গাড়ি উদ্ধার করে পুলিশ।
13 জুলাইয়ের গভীর রাত্রে, বরঞ্চ 14 জুলাইয়ের একদম ভোর সকাল প্রায় 1টার কাছাকাছি, 1 AM এর কাছাকাছি, ঘোলা থানার অফিসার ASI সামার ওনার দল নিয়ে রীতিমতো পেট্রোলিং ডিউটি করছিলেন। পেট্রোলিং ডিউটি করার সময় উনি লক্ষ্য করেন যে মুড়াগাছা মোড়ের কাছে যে SBI বোর্ডঘর ব্রাঞ্চ আছে, ওর সামনে একটা লাল টাটা সুমোতে এক লোক বসে আছে এবং ওই লোকটি একটা সন্দেহজনক কিছু কার্যকলাপ করছে। পুলিশ দলকে দেখে ওই লোকটি পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ দলের তৎপরতায় ওকে ধরে ফেলা হয়। তখন প্রাথমিক জিজ্ঞাসায় জানতে পারে পুলিশ টিম কি ওই লোকটি সত্যি গাড়ি চুরি করার চেষ্টা করছিল। ওই লোককে আটক করা হয়, আটক করে থানায় নিয়ে আসা হয়। গাড়ির মালিক কমপ্লেন্ট দেয়, কমপ্লেন্টের ভিত্তিতে ঘোলা থানায় একটা মামলা দায়ের হয় এবং ওই লোক যার নাম আছে আতর শেখ, মালদা জেলার বাসিন্দা, ওর কনফেশনাল স্টেটমেন্ট প্রাথমিক জিজ্ঞাসাভাবে আমরা জানতে পারি কি হয়তো ওই লোক এবং ওর সঙ্গে, ওর অ্যাসোসিয়েটের সঙ্গে হয়তো অনেক গাড়ি চুরির মামলা ওর সঙ্গে জড়িত হতে পারে। একটা এখানে সন্দর্ভ দেওয়া উচিত কি ব্যারাকপুর পুলিশ কমিশনারেট গোটা জুড়ে, বিশেষ করে সেন্ট্রাল জোনে বিগত কিছু মাস, বিশেষ করে 3 মাস ধরে আমরা অনেকটাই বিভিন্ন থানাতে গাড়ি চুরির কেস দায়ের করেছি।
এই গাড়ি চুরি তদন্তে নেমে মালদা থেকে শামসুদ্দিন নামে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। পুলিশ মনে করছে এই ধৃত চারজনকে জিজ্ঞাসাবাদ করে এই গাড়ি চুরির আন্তর্জাতিক চক্রকে ধরতে পারবে তারা।
সবাই তো আমরা ডিটেক্ট করতে পেরেছি, তো পিসি নিচ্ছি আমরা, আর খুঁটিয়ে বের করবো কি কী রকম মোটিভ ছিল। আপাতত যেটা জানতে পেরেছি মেনলি ফাইন্যান্সিয়াল যেটা গেন হয়, রংফুল গেন যেটা হয়, এরকম নাকি কিছু অন্যদিকে ব্যবহার করা, এরকম কিছু পেলাম না, কিন্তু তদন্ত চলছে আমাদের, হয়তো পরে আর কিছু পেতে পারি, তখন আমি জানিয়ে দেবো।
এই গাড়ি চুরি চক্রের পর্দা ফাঁস বড় সাফল্য বলেই মনে করছে Barrackpore police commissionerate. Bureau report, the wall.